এই জঙ্গলটা, এই জঙ্গলে মানুষের তেমন আনাগোনা নেই বললেই চলে, কারণ হচ্ছে এখানে জনবসতি নেই। আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, তবে এখানে আসলে আসতে আপনাদেরকে অনেক ঢেউ, মানে ঢেউ পাড়ি দিয়ে আসা লাগবে, কারণ যেহেতু এটা সাগর, প্রচুর ঢেউ। গতকালকে মানে এমন ঢেউর কবলে পড়েছি এখানে আসতে। যাই হোক, আসার পরে ভালোই লাগতেছে। তবে এখানে আপনারা যদি আসেন অবশ্যই এখানের এই পরিবেশ প্রকৃতি নষ্ট করবেন না, কারণ এই জঙ্গলগুলোর জন্যই, এই বড় উঁচু উঁচু গাছগুলোর জন্য কিন্তু আমরা বেঁচে আছি। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এই গাছের জন্যই বেঁচে আছি, কারণ এই বঙ্গোপসাগরে এই বঙ্গোপসাগরে যত ঝড়, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় যাই হোক না কেন প্রথমে কিন্তু আঘাত করে হচ্ছে এই জঙ্গলগুলোর উপরে। আর এগুলোর উপর যখন আঘাত করে তখন ঘূর্ণিঝড়টা কিন্তু দুর্বল হয়ে যায়, আর দুর্বল হয়ে যাওয়ার পরে শহরে কিন্তু একদম শেষ পর্যায়ে পৌঁছায়। তো যাই হোক, এখানে আসলে অবশ্যই এই গাছ, পরিবেশ, প্রকৃতি, প্রাণী কোনো কিছুকে ধ্বংস করবেন না, কারণ এগুলো আমাদের প্রাণ রক্ষা করে। আপনারা আসবেন কিন্তু এগুলো নষ্ট করবেন না, কারণ আসার পথে প্লাস্টিকের বোতলও দেখলাম যে সামনে অনেক প্লাস্টিকের বোতল ভেসে এখানে আসছে। যাই হোক, আপনারা এই পরিবেশ প্রকৃতি নষ্ট করবেন না, এগুলো আমাদেরই সম্পদ।